স্বাগত সবাইকে। লগারিদম ক্লাস নাইন, খুব ছোট ছোট কিছু প্রশ্ন আজকে করাবো বেসিক নিয়মের উপরে। একটা জিনিস বলে দিই, লগারিদম ভীষণ ভীষণ সোজা যদি তুমি রুলসগুলো অর্থাৎ সূত্রগুলো তুমি যদি মনে রাখতে পারো। সূত্র এবং কষে দেখো একুশ নবম শ্রেণীর এই টোটাল প্লেলিস্টটা আমি আই কার্ডে দিয়ে দেবো। আমার অনুরোধ, আগে সূত্রের যে ভিডিওটা আছে খুব খুব ভালো করে দেখবে, দেখবে এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। ছাত্রছাত্রীরা এড়িয়ে যায় শুধু সূত্রগুলো মনে রাখতে পারে না বলে। চলো তাহলে সেই সূত্রগুলো আবার একটু ঝালিয়ে নেওয়ার জন্য খুব ছোট ছোট কিছু প্রশ্ন আজকে করিয়ে দেবো, সেগুলো ভালো করে দেখো, লগারিদম অবশ্যই তুমি পারবে। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট অঙ্ক log five one twenty five, আমরা এইভাবেই খুব জেনারেল পড়ি তাহলে সুবিধা হয় পড়তে। কি আছে তার মান বের করতে বলেছে। একটু যদি ক্যালকুলেশন করি, log ফাইভ একশো পঁচিশের একটু ঘাতে নিয়ে যেতে হবে, অর্থাৎ রাফটা যদি এরকম করি, একশো পঁচিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ, তিনটে পাঁচ আসছে। তার মানে এইটাকে করা যায় ফাইভ তার হোল কিউব, ঠিক আছে। পরের লাইন কি হয়ে যাবে, এই পাওয়ারটা সূত্রে আছে, আবার সেই সূত্রগুলো দেখতে হবে, পাওয়ারটা সামনে চলে আসে, log ফাইভ ফাইভ, এইটা মানে কি, এই গোটাটা মানে হচ্ছে ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? পরেরটা দেখো কি হয়, এটা একটা বেসিক নিয়ম, log three x plus one equals two আছে। বেসিক নিয়মটা কি, এই থ্রির মাথায় পাওয়ার হিসাবে টু চলে আসবে, তাহলে থ্রির মাথায় পাওয়ার হিসাবে যদি টু চলে আসে তাহলে থ্রি স্কোয়ার, আর এইটা হয়ে যাবে এক্স প্লাস ওয়ান। ভালো করে সূত্রগুলো দেখে নেবে, দেখবে অসুবিধা হবে না। তাহলে একটু সমাধান করি, নয় ইকুয়াল এক্স প্লাস ওয়ান, তাহলে ওয়ানটা যদি এ পাশে আসে নয় থেকে এক বিয়োগ হবে, তাহলে এক্স ইকুয়াল টু এইট হয়ে গেল। দেখো কত ইজি, শুধু সূত্রটা অ্যাপ্লাই করতে হবে।
কি করব?
পরেরটা দেখো, log x equal log one minus x আছে, আবার সেই সূত্র অ্যাপ্লাই করব। কিভাবে করতে হয় দেখো, log x যেমন আছে রেখে দিলাম, এই log ওয়ান মাইনাস এক্স বাদিকে নিয়ে আসলাম, তাহলে log ওয়ান মাইনাস এক্স ডান দিক কি হয়ে গেল, জিরো হয়ে গেল। আমাকে x এর ভ্যালু বের করতে হবে, log x by one minus x, আর ডান দিক আছে জিরো, জিরোকে কি লেখা যায়, log ওয়ান, তাহলে log ওয়ান লিখলাম। এইবার এই log log মনে মনে ক্যান্সেল করবে, খবরদার দাগ দেবে না কিন্তু, দাগ দিলেই কিন্তু কাটা। সুতরাং x by one by x equals to one, এইখানেই করছি x equals to one minus x, তাহলে এক্স ইকুয়ালস টু এপাশে যদি আসে টু এক্স হবে, ওয়ান বাই টু হয়ে গেল। দেখো কত মজাদার একটা অঙ্ক। ফোর তার মাথায় পাওয়ার হিসাবে log ফোর সিক্সটি ফোর দিয়ে দিয়েছে, টেন তার মাথায় log হান্ড্রেড দিয়ে দিয়েছে। কি করব ভালো করে দেখো, সমান ফোর log ফোর, চৌষট্টিকে লেখা যায় চারের ঘাতে ফোর কিউব প্লাস টেন, এখানে log এইভাবে ধরে নেবে টেন আর একশোকে করা যায় ten square, four to the power log four four তো এরকম থাকলোই, পাওয়ারটা লগের সামনে চলে আসে, প্লাস এখানেও একই করব log টেন, এখানে টেন থাকলো, এই পাওয়ারটা এই লগের সামনে চলে আসলো। এইবার দেখো এই পোর্শনটা আর এই পোর্শনটা সেই আবার সূত্র লাগছে। আজকে তোমাদের সূত্রগুলো ঝালিয়ে নেওয়ার জন্য অঙ্কগুলো করানো হচ্ছে। এইটা মানে কিন্তু ওয়ান, তাহলে four to the power three into one মানে থ্রি হয়, plus ten to the power two into one হচ্ছে টু, তার মানে ফোর কিউব চৌষট্টি প্লাস একশো, একশো চৌষট্টি, আনসার হয়ে গেল একশো চৌষট্টি। চলো পরে একই রুলস ফলো করব, ওখানে যা করলাম একই রকম ভাবে করি। ছশো পঁচিশকে লেখা যায় five to the power four লেখা যায়, ঠিক তেমনি বত্রিশকে লেখা যায় two to the power five. Clear? তাহলে এবার পাওয়ারগুলো সামনে চলে আসবে, four log five five plus five log two two, তাহলে এই পোর্শনটা এই পোর্শনটা কি হলো সূত্রের সাহায্যে ওয়ান হয়ে গেল, তাহলে four into one plus five into one nine হয়ে গেল। এইটাকে একটু কায়দা করে ধরে নিই, log two zero point two five equal x ধরে নিই, তার মানে আমাকে এক্স বের করতে হবে। কি করা হবে, এই টু এর মাথায় কি চলে যাবে, এক্স চলে যাবে, আর ওপাশে চলে যাবে zero point two five, two to the power x পঁচিশ বাই একশো, পঁচিশ অক্ষে পঁচিশ, চার পঁচিশ একশো সমান সমান একের দুই স্কোয়ার করা যায়। এই চারকে একটু জায়গা কম বলে শর্টে করছি, সুতরাং two to the power x equal এই দুই পাওয়ারটা যদি ওপরে চলে যায় two to the power minus two, সুতরাং x equals to minus two, দুটো পাওয়ার ইকুয়াল করে দিলাম। ক্লিয়ার? পরের two y by three equals to four, কি করব?
Log
একই রকম ক্যালকুলেশন, সেই সূত্রটা দেখো, two to the power four হয়ে যাবে, এই টু এর মাথায় ফোর চলে যাবে, থাকবে কি ওয়াই বাই থ্রি।
Two to the power four মানে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো ইকুয়াল ওয়াই বাই থ্রি। এটার নিচে ওয়ান আছে ধরে নাও, কোনাকুনি গুণ করলে ওয়াই ইকুয়ালস টু তিন ষোলো আটচল্লিশ, দিব্যি হয়ে গেল, খুব একটা ঝঞ্ঝাট নেই। তারপরেরটা দেখো, টু থ্রি ইকুয়াল এ হলে আমাকে log এইট টোয়েন্টি সেভেন আমাকে বের করতে বলেছে। আগে এইখান থেকে শুরুটা করি, তাহলে log এইট টোয়েন্টি সেভেন এইটাকে এইভাবে ভেঙে দেওয়া যায়, সূত্রে আছে বাই log এইট, এইখান থেকে এই পাশে আসছি, সমান টোয়েন্টি সেভেনকে three to the power cube করা যায়, তাহলে three to the power cube করে দিই। আটকে two to the power cube করা যায়, করে দিই, তাহলে log two to the power cube, পাওয়ারগুলো কি হয় সামনে আসে, তাহলে three log three by three log two, এই থ্রি থ্রি কেটে যায়, থাকলো পড়ে থাকো log three by log two. এইখানে যেমন আমি এইটাকে এরকমভাবে ভেঙে দিয়েছিলাম, এবার ঠিক তার উল্টো সূত্রটা প্রয়োগ করব। কি করব দেখো, দেখো তাহলে এইটার সাহায্যে লেখা যায় log টু থ্রি, এইটার মান কত দিয়েছে, এ দিয়ে দিয়েছে, তাহলে এইটার বদলে আমি এ বসিয়ে দিলাম, এইটাই আমার আনসার। ক্লিয়ার? তারপরেরটা log a x by log a b x equal one plus log a b আমাকে প্রমাণ করতে বলেছে। তাহলে যেটা প্রমাণ করতে বলেছে তাহলে লেফট হ্যান্ড সাইড করে শুরু করি। তাহলে লেফট হ্যান্ড সাইড দেখো log a x by log a b x, ছোট করে করছি, এইটাকে লেখা যায় log x by log a, এইটাকে লেখা যায় log x by log a b, log x by log a into উল্টে যদি যায় log a b by log x, এইটা এইটা কেটে যাচ্ছে দেখো, থাকে উপরে log a b, log O B, log a b কে লেখা যায় log a plus log b, নিচে log a। এবার এইটা দিয়ে এইটাকে ভাগ করলে এইটা বাই এইটা মানে ওয়ান, আর এইটা বাই এইটা মানে হচ্ছে log a b। দেখো রাইট হ্যান্ড সাইড চলে এসছে। এইটা কিন্তু আবার সূত্রের সাহায্যে পড়বে। খুব স্লো আস্তে আস্তে করে, বেসিক নিয়ম যেহেতু সেই জন্য খুব ধরে ধরে অঙ্কগুলো করালাম, বেসিক্যালি সূত্রগুলো ঝালাই করার জন্য। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।